যেটা আমরা বারবার বলছি যে ভারতীয় গণতন্ত্রে ভারতবর্ষের নাগরিকরা সরকার গঠন করেন, তারা নির্বাচিত করেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বারবার কেন্দ্রীয় সরকার তিনি ভোটার ঠিক করে দিচ্ছেন। প্রথম কথা, যে পঞ্চান্ন লক্ষ নাম বাদ দেওয়া হলো তার তালিকা তো যে কোনো মানুষ পেতে পারেন, পাবলিক ডোমেনে আসা উচিত। কেন এই পঞ্চান্ন লক্ষ মানুষের নাম পাবলিক ডোমেনে আনা হচ্ছে না? এটাই তো একটা সব থেকে বড় ষড়যন্ত্র, একটা বড় কেলেঙ্কারি। এই পঞ্চান্ন লক্ষের নাম ইলেকশন কমিশন তার ওয়েবসাইটে দিক যে এই কারণেই পঞ্চান্ন লক্ষের নাম বাদ গেছে, সেটা দিচ্ছেন না। হিয়ারিং চালু হয়ে গেল, জীবিত মানুষ কয়েক হাজার তাদের মৃত দেখানো হয়েছে, এমনকি জনপ্রতিনিধি কাউন্সিলর তাদের পর্যন্ত মৃত দেখানো হয়েছে। আজকে যে ফর্ম সিক্স ফিল আপ করবে বলছে অনলাইনে করুন, আর অনলাইনে যখন করা যাচ্ছে সেটা দেখছে পুরনো একটা অ্যাপ যেখানে অ্যানেক্সচার ফোর নেই, এদিকে বলছে অ্যানেক্সচার ফোর দিতে হবে কিন্তু অ্যানেক্সচার ফোর নেই। আজকে বলার পর ওনাদের টনক নড়ল, এরকম অবস্থা, ঠিক আছে আমরা এবার তাহলে দেখছি, তাহলে আমরা বলবো আর আপনি করবেন, তার মানে তো একটা উদ্দেশ্য সঠিক। যে টার্গেট কেন্দ্রীয় সরকার এবং বকলমে যে BJP র যে অফিস, নির্বাচন অফিস তো নয়, এটা নির্বাচনী কার্যালয় নয়, এটা ইলেকশন অফিস নয়, এটা হচ্ছে পুরোপুরি BJP র অফিস। যেটা BJP ঠিক করে দিচ্ছে, যে টার্গেট, সেটাই ফুলফিল করার চেষ্টা করছেন এই নির্বাচন কমিশন। এখানে এলে উনি বলছেন আমার আমি কি করব, আমাকে ওখানে পাঠাতে হবে, তাহলে আপনি বসে আছেন কেন? তাহলে ইলেকশন কমিশনের দিল্লি থেকে লোক এখানে বসান যে প্রত্যেকটা পয়েন্টের উত্তর দিতে পারবে। একটা করে চিঠি দেবো, পয়েন্ট ওয়াইজ জানতে চাইবো, তার কোনো উত্তর পাবো না। আজকে আমরা পরিষ্কার বলেছি, যা জানতে চাইছি পরিষ্কার দিন। পাবলিক ডোমেনের ব্যাপার তো, আমাদের চিঠি পাবলিক ডোমেনে দিন আর আপনার উত্তরও পাবলিক ডোমেনে দিন, পাবলিক জানুক আমরা বাংলার মানুষের জন্য লড়াই করছি। একটা বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেবো না।
একটা একটা just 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 minute just minute. ভারতবর্ষের সংবিধানকে কে কেউ বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাতে পারে? নাইনটিন ফিফটির পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট, নাইনটিন সিক্সটির।
একাধিক প্রশ্ন এবং অভিযোগ সিইওর কাছে রেখেছেন তৃণমূলের প্রতিনিধিরা। তাদের মূল অভিযোগ যে SIR এর মূল উদ্দেশ্যই হলো নাম বাদ দিয়ে দেওয়া। এবার আপনাদের শোনাবো কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন।
এই ধরনের স্পেকুলেশনে বিশ্বাস করি না। যেটা নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশন যা বাদ দেওয়ার দেবে। আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে SIR এ সহায়তা করা, ভোটে লড়াই করা। আমরা ভোটে লড়াই করব, একটা নাম বাদ না গেলেও BJP জিতবে।
আজকে হিয়ারিং এর এই যে টাইম দিয়েছেন আর পাঁচ দিন সময়, যারা ধরুন এই স্কুলের কোনো ব্যাপার কি অন্য কোনো রাজ্য থেকে তাকে তার ভেরিফিকেশনের বৈধতা নিয়ে আসতে হবে, তারা পাঁচ দিনের মধ্যে কি করে এই কাজটা করবে? অর্থাৎ আপনি মানে মুখে সময় দিচ্ছেন কিন্তু বাস্তবে কোনো সময় দিচ্ছেন না। এটা আমরা বারবার করে বলে এসেছি।
চিফ ইলেকটোরাল অফিসারের কাছে। আসল উদ্দেশ্যটা হচ্ছে বাদ দিয়ে দাও, নামটা বাদ দিয়ে দাও। যেখানে আসল গণতন্ত্রের উদ্দেশ্য হচ্ছে ইনক্লুড করা, সেখানে ইন্টেন্সিভের নামে একটা ইনক্লুসিভ যে যেটা বলা হচ্ছে সেই ইনক্লুসিভনেসটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটা একেবারেই আইন বহির্ভূত, এটা আমরা বললাম। এবং তাছাড়া ক্যাপ, আগেও আপনাদের বলেছি, এই যে নলেজ অ্যাটিটিউড অ্যান্ড প্র্যাকটিস এর নামে একটা সার্ভে করা হচ্ছে। সেই সার্ভে কারা করছে? একটা প্রাইভেট এজেন্সি করছে। এই প্রাইভেট এজেন্সি আমরা বলে এসেছি যে আমাদের কাছে যা খবর, এর সাথে একটা রাজনৈতিক দলের একটু যোগ সাজস আছে, একটু যোগ সাজস।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।